হাই এভরিওয়ান ওয়েলকাম ব্যাক টু নাসিমাস কুকিং রেসিপি প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম দারুণ মজাদার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আজকের করে দেখাবো ভীষণই টেস্টি একটি দই হালুয়া রেসিপি ভীষণই মজাদার এই রেসিপিটি তাহলে চলুন একবার দেখে নিন রেসিপি প্রথমে গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি সেই সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সুজি ঘিয়ে সুজিটাকে খুব ভালোভাবে ফ্রাই করব যতক্ষণ না এতে একটা সুন্দর কালার আসে ততক্ষণ পর্যন্ত ঘিয়ে ভাজার ফলে এর থেকে খুব সুন্দর একটা স্মেল আসতে শুরু করবে ততক্ষণ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে আর কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে না হলে সুজিটা একটা সাইড থেকে পুড়ে যাবে আর একটা সাইড কাঁচা থেকে যাবে সেই জন্য কন্টিনিউ এটাকে নাড়াচাড়া করতে হবে যাতে করে দুটো সাইডে সমানভাবে ফ্রাই হয়ে যায় তো দেখুন সুজিটার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল এখন সুজিটাকে নাড়াচাড়া করে নেব খুব তাড়াতাড়ি কিন্তু জলটা ড্রাই হয়ে আসবে যেহেতু সুজি সুজি একটু জল টানে বেশি এখন উপর থেকে আমি দিয়ে দিলাম দু টেবিল চামচ চিনি এবারে কন্টিনিউ এটাকে নাড়াচাড়া করে যেতে হবে গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে কন্টিনিউ এটাকে নাড়াচাড়া করতে হবে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ এখন যতক্ষণ না চিনিটা মেল্ট হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করতে থাকব আর লো ফ্লেমে আস্তে আস্তে এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন জলটা একেবারে শুকিয়ে গেছে আর হালুয়াটা একদম ড্রাই হয়ে এসেছে সেই সঙ্গে চিনিটাও মেল্ট হয়ে যাবে দেখুন একদম ঝুরো তৈরি হয়ে গেছে আর সুজিটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর একটার গায়ে একটা লাগছে না একদম ছাড়া ছাড়া ঠিক এরকম চাই এইবারে আমরা গ্যাসটাকে বন্ধ করে দেব সুজিটা যেন একেবারে শুকনো হয়ে যায় ভেজা ভেজা থাকলে এর মধ্যে দই দিলে আরও বেশি ভিজে যাবে সেই জন্য এটাকে ড্রাই করে নিতে হবে আর এখানে দেখুন আমি এক কাপ দই নিয়েছি একটা সাদা কাপড়ে বেঁধে রেখে দিয়েছিলাম কতটা জল বেরিয়ে গেছে নিচে জল ঝরিয়ে নেওয়া টক দইটাকে এখানে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি আর এখানে আমি দিয়ে দিচ্ছি কন্ডেন্সড মিল্ক এখানে চিনি দিলে কিন্তু জল জল হয়ে যাবে সেই জন্য এখানে চেষ্টা করবেন কন্ডেন্সড মিল্ক দেওয়ার জন্য এখন দিয়ে দিলাম এর মধ্যে আমি হাফ কাপ মতো যতটা মিষ্টি চাই ততটা পরিমাণ একটা হ্যান্ড দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দইটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি যাতে করে এর মধ্যে কোনো রকমের কোনো লাম্পস না থাকে চাইলে এখানে আপনারা একটু লবণও ইউজ করতে পারেন তবে লবণটা দিলে এটা থেকে জল ছেড়ে দিতে পারে সেই জন্য লবণটা না দেওয়াই ভালো এখন এরকম একটা মিক্সিং বোল নিয়েছি তার মধ্যে এভাবে একটা ক্লিন র্যাপার দিয়ে আমি র্যাপ করে দিচ্ছি তাহলে হালুয়াটা ঢালতে খুব ইজি হবে প্লেন বোলের মধ্যে যদি বসাতে চান চারিদিকে একটু ঘি লাগিয়ে দেবেন তাহলে হয়তো তাড়াতাড়ি উঠে যেতে পারে এখন এই যে সুজির হালুয়াটা বানিয়েছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি আর দেখুন এইভাবে আমি একটা স্পোন দিয়ে চেপে চেপে চারদিকে লাগিয়ে দিচ্ছি হালকা হাতে দিলে হবে না খুব ভালোভাবে এটাকে চেপে চেপে চারিদিকে সেট করে যেতে হবে নাহলে এটা ভেঙে যেতে পারে এখন এটাকে আমি চারিদিক থেকে সেট করে দিয়েছি এবারে যে দইয়ের মিক্সারটা রেডি করেছিলাম সেটাকেই এখানে ঢেলে দেব পুরো মিক্সারটাকে এখানে আমি ট্রান্সফার করে দিলাম এখন বাকি কিছুটা হালুয়া আমি বাঁচিয়ে রেখেছিলাম সেটাকেই এর উপর থেকে লেয়ার করে দেব তারপর এটাকে হাত দিয়ে একটু প্রেস করে দিয়ে ঠান্ডা করার জন্য রেখে দেব এটাকে একটু ফ্রিজে রেখে দিতে পারেন তাহলে খুব ভালোভাবে সেট হয়ে যাবে আধ ঘন্টা পরে আমি এটাকে ডিমোল্ট করব তো নিয়ে চলে এলাম এখন এটাকে আমি ডিমোল্ট করে দেখাচ্ছি অনেকটাই টাইট হয়ে গেছে একটা প্লেট নিয়েছি এবার প্লেটটা দিয়ে এটাকে উল্টে দেবো আর এই যে ক্লিন র্যাপারটা দিয়েছিলাম এর কারণে কিন্তু খুব ইজিলি এটা ডিমোল্ড হয়ে যাবে দেখুন দেখলেন তো কত সহজে রেডি হয়ে গেল দই হালুয়া তো আজকের রেসিপি কেমন লাগলো যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকানে ক্লিক করে নোটিফিকেশন অন করে দেবেন তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে তো আজকের মতো পর্যন্ত ফিরে আসবো আগামীকাল ততক্ষণ সবাই ভালো থাকুন বাই বাই